প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ 26শে জানুয়ারি রোজ সোমবার 2026। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেটগুলো আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। বাচ্চার রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুড নিউজ দিতে চাই। বর্তমান কিন্তু ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে, রেডি মুরগির বাজার। তাই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই চ্যানেলে আমরা প্রত্যেক দিন রেডি মুরগির বাজারগুলো আপডেট দিয়ে থাকি। তো বাচ্চার বাজার প্রচুর পরিমাণ বাচ্চার বাজারও কিন্তু কিছুটা বাড়তির দিকে রয়েছে। তাই যারা শেড ফাঁকা রেখেছেন, বাচ্চাগুলো তুলতে চাচ্ছেন, বাচ্চাগুলো ভেবে চিনতে ঠান্ডা মাথায় তুলবেন, কারণ বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট 32 থেকে 33 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। বাচ্চা রেট আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, দেশি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন। তো বেশি দেরি নয়, সোনালী গ্রুপের বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। সোনালী অরিজিনাল আজকে 32 থেকে 33 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী ক্লাসিক আজকে 34 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। হাইব্রিড 35 টাকা, সুপার হাইব্রিড 38 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন। রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। আবারও বলছি, সোনালী গ্রুপের মধ্যে যারা শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন। রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। মিশরীয় ফার্মের 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা। যারা মিশরীয় ফার্মি 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, আমাদের কাছে 90% মিশরীয় ফার্মি ডেকি বাছাই করে নিতে পারবেন। রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। প্রাণপ্রিয় খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন। যাই হোক, আজকে টাইগার মুরগির অরিজিনাল প্রতি পিস মুরগির বাচ্চা 45 টাকা।
কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 টাকা। আজকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন এবং যারা 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া টাইগার মুরগি যেগুলো আমাদের কাছে রয়েছে, এগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে এবং কালার বার্ড 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 টাকা। এবং যারা হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে হাইব্রিড গলাশিলার প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। ব্ল্যাক অস্ট্রলক 37 থেকে 38 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 45 থেকে 47 টাকা। যারা দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন। আর আমাদের কাছে বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না, আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলি পাবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 45 থেকে 46 টাকা, নাহার 44 থেকে 45 টাকা, প্যারাগন 45 থেকে 47 টাকা, প্রভিটা 42 থেকে 44 টাকা, আফতাব 42 থেকে 44 টাকা, কোয়ালিটি আজকে 44 থেকে 45 টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া A1 cherish, Provita, Nahar কোয়ালিটির প্রত্যেকটা মুরগির বাচ্চা এ গ্রেড 45 থেকে 46 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।